রানাঘাট মহকুমা প্রশাসনের উদ্যোগে মহকুমার 753টি ভোটগ্রহণ কেন্দ্রে চারাগাছ রোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রতিটি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকরা নিজের কেন্দ্রগুলিতে এই অভিনব উদ্যোগ গ্রহণ করেন। শান্তিপুর ব্লকের 340 বুথে 172 কেন্দ্রে চারাগাছ রোপণ করা হচ্ছে বলে জানান শান্তিপুর bdo. শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ আজ ফুলিয়া শিক্ষানিকেতনে চারাগাছ রোপণ করেন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্বপ্না মুখার্জি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নতুন ভোটার ও মহিলা ভোটাররা চারাগাছ রোপণে হাত লাগান। আজকের এই কর্মসূচি সম্পর্কে ব্যাখ্যা দেন শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক। দেখুন সেখানকার চিত্র এবং কি জানাচ্ছেন শান্তিপুর ব্লক উন্নয়ন আধিকারিক, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ও ভোটাররা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আসন্ন লোকসভা নির্বাচনের আগে ভোটারদের সচেতন করার জন্যে রানাঘাট মহকুমা প্রশাসন একটা অদ্ভুত উদ্যোগ। সেটা হচ্ছে যতগুলো পোলিং স্টেশন আছে প্রত্যেক পোলিং স্টেশনে গাছ লাগানো হচ্ছে। এই গাছটা ভোটার সচেতনতা একটা উদ্যোগ হিসেবে এই গাছটা লাগানো হবে। এই গাছটা রক্ষণাবেক্ষণ করবে যে শিক্ষা প্রতিষ্ঠানে লাগালাম এখানকার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা। গাছটা থাকবে। আর এই লাগানোর সময় যে উদ্যোগটা, এই সচেতনতা আমরা বিশেষ করে জোর দিয়েছি একদম কম বয়সী ভোটার যারা এবছর ভোটার হয়েছেন এবং যারা ইতিপূর্বেও ভোট দিতেন কিন্তু ভোট দিতে কোথাও অনীহা আছে। election কমিশন বা নির্বাচন কমিশনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে সবাইকে নিয়ে ভোট করা, সবাই যেন নির্বিঘ্নে নির্ভয়ে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারেন। সেই প্রচারটা আরও একবার করার জন্য ঠিক ভোটের আগে এই অভিনব উদ্যোগ গাছ লাগিয়ে।
কতটা বুথে আপনার ব্লকে?
আমাদের 340টা বুথ 172টা প্রেমিসেসের মধ্যে আছে, প্রত্যেকটা জায়গাতেই আজকে গাছ লাগানো হবে।
election পারপাসে কি প্রথম?
হ্যাঁ, election পারপাসে এই প্রথম এই উদ্যোগ। তবে পরিবেশ রক্ষার জন্য এই গাছ লাগানো তো ভীষণ জরুরি, বিশেষ করে নতুন ভোটাররা এসে যেহেতু লাগাচ্ছে, এটা সত্যিই ভালো উদ্যোগ। আগামী দিনেও এই উদ্যোগ বজায় থাকুক, এটাই আমরা চাই।
ম্যাডাম, গাছ লাগানোর ক্ষেত্রে দেখা যায় তৎপরতা, কিন্তু সেটাকে রক্ষা করা।
হ্যাঁ, এবার রক্ষা করার ক্ষেত্রে নিশ্চয়ই আর নতুন ভোটার আসবে না, তখন স্কুলকেই করতে হবে, স্কুলের বাচ্চারা করবে। স্কুলের বাচ্চারা করে, আমাদের ইকো ক্লাবও আছে, তারা গাছপালা লাগায়, রক্ষা করে, ফল টলও হয়, ফুলও হয়, তারা সেগুলো করে। আর এমনি ওয়ার্ক এডুকেশনের যে ক্লাসগুলো আছে সেগুলোতেও ব্যবহার করা হয়, আমার টিচাররাও এই ব্যাপারে সাহায্য করে।
আজকে কটা গাছ লাগানো হচ্ছে?
আজকে এখানে দুখানা গাছ লাগানো হয়েছে।
আচ্ছা, এর আগে তাহলে এরকম ধরনের হয়নি?
না, ভোট উপলক্ষে লাগানো হয়নি, কিন্তু আমাদের সারা বছর এমনি বিভিন্ন অনুষ্ঠানে 15ই আগস্ট হোক বা ওই 5ই জুন হোক, সেই সমস্ত সময় আমাদের লাগানো হয়।
এখন সেকেন্ড ইয়ার ডিপ্লোমা করছি।
তো এবারে কি তোমার প্রথম ভোট?
হ্যাঁ, প্রথম ভোট এটা আমার।
বাড়িতে তো অন্যান্য মানুষজন ভোট দেন তো, তারা কখনো এরকম ভোট দিতে এসে গাছ লাগাতে এসছে শুনেছো?
হ্যাঁ, আমার বাবা মা দেয়। না না, কোনোদিনও আসেনি।
কিভাবে দেখছো বিষয়টা?
বিষয়টা খুব ভালো লাগলো যে প্রথমবার ভোট দেবো, এবার গাছ লাগিয়ে ভোট দিলাম। আমি যদি পরবর্তীকালেও যদি দিই তো আমার এটা একটা স্মৃতি হয়ে থাকবে যে আমি দিয়েছিলাম এই বছর।
আচ্ছা, তো এই গাছ লাগাতে আর যারা এসে তোমার সাথে, তারাও কি সবাই নতুন ভোটারই মোটামুটি?
মোটামুটি সবাই নতুন ভোটার আছে, আমার কয়েকজন বন্ধু আছে।
দিয়েছি 4-5 বার।
কতবার দিয়েছেন? তো কোনোবার কি এরকম গাছ লাগানো হয়েছিল?
না, এটার আগে কখনো দেখিনি, এটা নতুন দেখলাম।
কিভাবে দেখছেন এই বিষয়টিকে?
ভালো লাগছে খুব দেখতে।
তো আপনি কোন স্কুলের ছাত্র ছিলেন?
আমি ফুলিয়া বালিকা বিদ্যালয়।
আচ্ছা, তো এই স্কুলের ধরুন এই যে গাছটা আজকে লাগালেন আপনি, সেই গাছটা থেকে যাবে একটা সময়, এটাও একটা স্মৃতি হবে, তখন কিরকম ফিলিংসটা হবে?
অবশ্যই থাকবে, ভালো লাগবে দেখতে, আনন্দ হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রত্না অধিকারী ঘোষ।